খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বুধবার নিয়োগ দুর্নীতি নিয়ে তৃতীয়বার সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে সিবিআই। সেখানে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। তবে এই অভিষেক আদতে কে তা স্পষ্ট করা হয়নি চার্জশিটে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভামঞ্চ থেকে এই নিয়ে মুখ খুললেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দু হাজার কুড়ি সালে বলেছিলাম আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে বা কোনো দুর্নীতি হয়েছে, কেউ দশ পয়সা তুলেছে, চার্জশিট লাগবে না, সমন দিয়ে ডাকতেও হবে না, ফাঁসির মঞ্চ করুন, মৃত্যুবরণ করব। আজও একই কথা বলবো, প্রমাণ থাকলে প্রমাণ দেবেন। তিনি এও বলেন, নবজোয়ারের সময় সিবিআই ডেকেছিল, কি হলো? অন্য আমি অন্য ধাতুতে তৈরি। আপনি যত প্রহার করবেন, আঘাত করবেন, আপনাদের কাছে বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। মানুষের কাছে যাব, মাথা নত করব। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর পরীক্ষা নিয়ে কম জলঘোলা হয়নি। পরবর্তীতে সেই সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করে সিবিআই। এরপর তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে কেন্দ্রীয় এজেন্সি। সিবিআই এর দাবি, সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে শান্তনু বন্দ্যোপাধ্যায় কুন্তল ঘোষের বৈঠক হয়। সেখানে কুন্তলের নির্দেশে কথোপকথনের রেকর্ডিং করা হয়। সেই রেকর্ডিং হাতে আসে সিবিআই এর। তারপরে এই চার্জশিট। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।